মুহুরী অমিত আচার্য হত্যা মামলায় গ্রেপ্তার আরও দুই অভিযুক্ত। পশ্চিম জেলা আদালতের মুহুরী অমিত আচার্য হত্যা মামলায় আরও দুজনকে গ্রেপ্তার করল পশ্চিম থানার পুলিশ। আইনজীবী দিগ্বিজয় মোদক ও শিবদূত বড়ুয়ার ক্লার্ককে বুধবার গ্রেপ্তার করা হয়। এদিন উজান অভয়নগর ও ইন্দ্রনগর মুসলিমপাড়া থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ পর্যন্ত এই মামলায় মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগেও 3রা এপ্রিল আইনজীবী রাজেশ সরকার ও মুহুরী রাজীব দেবকে গ্রেপ্তার করে পশ্চিম থানার পুলিশ।
তো 5/9/2023 ইং তারিখ আগরতলা district and session কোর্টে অমিত আচার্য নামে একজন মুহুরীকে আক্রমণ করা হয়, তার উপর মারধর করা হয়। মারধর করার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী সময় 12/9/2023 ইং তারিখ তাকে কলকাতাতে রেফার করা হয় এবং 23/9/2023 ইং তারিখ কলকাতাতেই তার মৃত্যু হয়। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক মামলা নিই, যার নম্বর 174/2023 under section 302, 34 IPC। এই কেসের তদন্ত নেমে এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন অ্যাডভোকেট ক্লার্ক। এবং প্রথম চারজনকে আগে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে আমরা দুইজনকে অ্যারেস্ট করি, যার নাম দিগ্বিজয় মোদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক শিবদূত বড়ুয়া। তাদের দুইজনকে আমরা কোর্টে পাঠাই এবং তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে আমরা তদন্ত করছি।
কতদিন মানে পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়েছে?
3 দিনের পুলিশ রিমান্ড।
এর আগে যারা অ্যারেস্ট হয়েছিল তাদের নাম কি?
প্রথমে যারা অ্যারেস্ট হয়েছিল